আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা ইতিমধ্যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন অনলাইনে, তো এই অনলাইনের মাধ্যমে যখন আবেদন করেছেন তখন কিন্তু আপনাদেরকে একটি ফর্ম দেওয়া হয়েছে। তো এই আবেদন প্রক্রিয়াটা কিন্তু এখনো চলমান রয়েছে। তো কথা হচ্ছে, এই ফর্ম দিয়ে আমাদের সমাজে কিন্তু অনেক বৃদ্ধ বাবা মা বা যারা আবেদন করেছেন তারা কিন্তু প্রতারিত হচ্ছেন। তো আমি আজকের এই ভিডিওতে সেটাই বলবো, যারা প্রতারিত হচ্ছেন বা ভবিষ্যতে হতে পারেন, তো আপনাদেরকে সতর্কমূলক করার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আশা করি আমাদের এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তো তাহলে আপনি একটু নিজে সতর্ক হবেন এবং অন্যকে সতর্ক করার চেষ্টা করবেন। তো বিষয়টা হলো, যারা আমরা ইতিমধ্যে আবেদন করেছি, তো আমাদের সমাজে কিছু পাতি নেতা আছে যারা এই বয়স্ক লোকদেরকে অনেকেই প্রশ্ন করে থাকে বা জিজ্ঞাসা করে থাকে যে আপনি যেহেতু ভাতা পাওয়ার যোগ্য, আপনার এনআইডি কার্ডটা দেন, বা আপনি কি এই অনলাইনের মাধ্যমে আপনি এই যে যে বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতার আবেদন করেছেন কিনা। তো অনেকেই বলে যে হ্যাঁ, আমি আবেদন করেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের ভাতা পাইনি। তো এই বৃদ্ধ লোকটা যখনই এই ধরনের লোকদেরকে বলবে যে আমি কোনো ধরনের ভাতা পাইনি, তো তখনই কিন্তু তারা একটা সুযোগ পায়। হ্যাঁ, তো নিরীহ হয়ে লোকদেরকে তাদের তারা বলে যে আমাকে দুই হাজার টাকা দেন, আমি আপনার ভাতার সমস্ত কাট করে দিব, আপনি ইতিমধ্যেই আপনি ভাতা পাওয়া শুরু করবেন। তো এই ধরনের কিন্তু অনেকে প্রতারক রয়েছে, মানে কিছু পাতি নেতা রয়েছে, তারা এই অসৎভাবে এই গরিব মানুষের কাছ থেকে তারা কিন্তু টাকা নিয়ে থাকে যে ভাতার কার্ড তাদেরকে করে দিবে। তো প্রশ্ন হচ্ছে, ভাই আপনি অনলাইনে আবেদন করেছেন, তো অনলাইনের কাজ কিন্তু অনলাইনে প্রক্রিয়া এভাবেই চলে। আপনি এই অসৎ লোকটাকে দুই হাজার টাকা দিলেন, উনি যে কাজটা করবে এটা শিওর কিনা আপনি একটু যাচাই করে দেখেন। বরঞ্চ আপনার কাজ তো উনি করে দিতে পারবে না, বরঞ্চ আরো দুই হাজার টাকা আপনার কাছ থেকে উনি নিয়ে তার পকেটে ঢুকিয়ে ফেললো। তো আশা করি আপনারা এই ধরনের চক্র থেকে বিরত থাকুন। যারা আমাদেরকে এভাবে বলে যে আপনার ভাতার কার্ড আমি করে দিব, আমাকে দুই হাজার টাকা দিন, দেখুন ভাই এভাবে কোনো কিন্তু ভাতা হয় না। তো এই পাতি নেতা থেকে আপনারা দূরে থাকুন। আপনি যদি আপনার ভাতার কার্ড আবেদন প্রক্রিয়ার মাধ্যমে করে থাকেন এবং যে আপনি আবেদনের ফর্ম পেয়েছেন সেই ফর্ম নিয়ে আপনি সোজা চলে যান আপনি নিজ দায়িত্বে আপনার নিজ হাতে সমাজ কল্যাণ অফিসে। আপনার নিজ সমাজ কল্যাণ অফিসে গিয়ে যখন আপনি আপনার সেই আবেদন কপিটি তাদেরকে সাবমিট করবেন, তারাই যাচাই বাছাই করে দেখবে এবং সমস্ত প্রক্রিয়া যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি নিজে থেকেই মানে ওনারাই আপনাকে কার্ড করে দিবে এবং আপনার ভাতা পাওয়ার যোগ্য করে দিবে। তো সুতরাং এই ধরনের প্রতারক থেকে আমাদের কাছ থেকে দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা করে অনেকের কাছ থেকে নিয়ে থাকে। তো ভাই দেখুন, আসলে আপনারা গরিব মানুষকে ঠকিয়ে এভাবে কি লাভ? আমি পাতি নেতার উদ্দেশ্যেই বলতেছি, আপনারা বিরত থাকুন। যদি আপনি পারেন তাদেরকে নিজ দায়িত্বে কোনো টাকা পয়সা ছাড়াই পাইলে তাদেরকে আপনি সাহায্য করেন, তা না হলে ভাই দরকার নেই। তো এটি ছিল আমাদের আজকের এই একটা সতর্কমূলক ভিডিও। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।